তাপমাত্রা আজকে অনেক বেশি, সাতত্রিশ। গরম, বাফা গরম। এটি থাক ঘাস মাঝে এ কাটবেন তো কাটবেন, একসাথে ঘাস লাগাই না। গাড়ার ওই গাছটি লাগাই ভুল করলাম কিনা এই চিন্তা অনেক করি। ওই যে ই ইন্দোনেশিয়ান ওই যে স্মার্ট নেপিয়ার, ওইটা জাতটা তো আমার কাছে সুবিধা মনে হয় না। মানুষের কথা কথা লাগাইলাম হুন্না খালি ভিডিওটা দেখে শোভা তো হয় দুঃখ শোভা হইলে কি গাছ তো বড় হয় না, ওইটার লগে তো ওই যে যারা গাছ দুইবার লাগাই লাইতে কাটা হয়ে দেওয়া দেখা যায়। বড় ভাই ছাতা নেই, ছাতা নিয়ে ঘাস কাটানো জানি রোদটা গেছে বোঝা এই পাতার নাই কে। ঘাস কাটতে কাটতে বড় যেতেছে ইনশাআল্লাহ, আল্লাহ দিলে গরু ঘাসের অভাব নাই। ওই যে দেখা যায় ঘাস ছয় ফুট সাত ফুট লম্বা হয়ে গেছে। ওইটা ওই খাতে ঘাসটা এনে দরকার ছিল, কেটে নিয়ে দরকার ছিল। এই পোয়াটি লাগাই সবচেয়ে ভালো হয়েছে ভাই। যে এই যে মাঝে মাঝে গ্যাপ যেটা লাগাইছেন না, এটা অনেক লগে লগে উঠে দেবো গা। এইসব পোয়াগুলো অনেক ভালো হয়েছে, এটা একসাথে লাগাই গ্যাপটা পূর্ণ হয়ে যাবো গা। এই যে বড় ভাই চারা লাগাইছে, এই মাঝে মাঝে কিছু মরে গেছে তো গাছের চারা মিস গেছে, এটা লাগাই পূর্ণ করে দিছে। এই বাঁকা পুরা খেতে লাগাইছেন ভাই যাই, এটা যেন যেন মরছে ভাই যাই, পুরা খেতে লাগাইছেন না ঘাস চারা গ্যাপ, তখন তো ঘাস বড় আসলো, গ্যাপ দেখা গেছে কোনটা কোথায় গ্যাপ আছে, তাই না? প্রতিদিন দশ বোঝা ঘাস লাগে, মেয়ে এক লাখ লাখ কাটে।